নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল সবাই কাজে লেগে পড়ছি। এ পাশে পিছে আর মনিটর সব প্যাকেট করা বানছে, কারণ আস্তে আস্তে সব কিছু প্যাকেট করা হবে। আমরাও বাসায় চলে যাব, দেখি কবে যা যায়, আগে সব কিছু গুছগাছ করা বানছে। তা আজকে আমরা সারাদিন কী কী করি আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। সব পাশে বস্তা বস্তা ভরে নিয়ে আছে জিনিসপত্রগুলো।
আগে খুলে গেছে। এইটাও কেমন জানি খোলন যায়, এটা তো পারি না থেকে ওইটা নিয়ে আমি মাতবরি না করলাম। এই রশি তো হবো না, রশি আর আনন্দ হবো মোটা রশি। এই যে কি না তো সব প্যান্ডা নিয়ে গেল।
তো সকাল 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 বলতে প্রতিদিনের মতো আজকেও সবজি নিয়ে বসে পড়ছে, কারণ আজকে ওরকম ভাবে দেখাইতে পারতাছি না। কারণ হইলো এটা আর বাসা চেঞ্জ করার জন্য এই পাশ দিয়ে পুরোটাই গুছিয়ে নিতেছে, মানে কম্পিউটার যে ছিল যে পিসি ওইগুলা সব কিছুই গুছিয়ে নিতেছে এইদিকে। আর এই যে অঙ্কন কাকা বাজার নিয়ে আসছে সেগুলো তো মনে হয় দেখানো হয় নাই। তো যাই হোক, বড়দি ওই পাশে আনাজ কাটতেছে। এই যে বাসার অবস্থা করুণ একদম, যার কারণে এরকম ভাবে দেখানো যাইতেছে না। সব সময় তো এরকম অপরিষ্কার থাকে না যে বাসা চেঞ্জ করা হইব, যার কারণে এত কিছু এরকম মানে এলে ঝাইলে হয়ে রইছে।
অগোছালো থাকবে না বেশি দিন।
খালি পায়ে উঠে
তো এই যে
আজকে রান্না করা হবে ডিমের তরকারি আলু দেয়া, একটা বেগুন ভাজি আর একটা মসুরের ডাল।
তো এগুলো আজকে রান্না করা হবে।
আজকে ঘর গুছানো শেষ হয়নি, তোর জন্য আজকে কম কম রান্না করা হবে, বেশি কিছু রান্না করা যাবে না।
এটা এমনি ধরুন না,
আর
এই যে পাশে আমি বেগুনটাকে মেখে নেবো, মশলা দিয়ে আগে বেগুনটা ভেজে নেবো।
মনে রাখতাম সামনে।
আলু পেঁয়াজ কাটার পরে সব সবজি আমি ধুয়ে নিছি, এনে একে একে রান্না করে নেবো। তো এই পাশে আমি সব বেগুন দিয়ে দিচ্ছি করার মধ্যে, এখন সবটি বেগুন ভেজে নয়। আজকে আলু দিয়ে ডিম ভাজি দিয়ে তরকারি হবে, মানে যে মাপলেট করে তরকারি, আলুর মাপলেটের তরকারি, আলুর মাপলেটের তরকারি,
মাপলেট করে তরকারি, ডিম মাপলেট করলে
আলু দিয়ে রান্না তোর জন্যগুলো এমনি পিস পিস কর তাই যাবে না।
আর তুই যেটা ঠিক করে নে না, তোরা খুলে দেবো।
আর ওই যে পাশে ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হবে। তো এই পাশে বেগুন ভাজিটা হয়ে গেছে, বেগুন ভাজি নামান হয়ে গেছে।
তো আমাদের দাও ছুরি কিছু লাগে না রান্না করে, চিনি দিয়ে যে পিস পিস করে নেবেন রান্না করে না, কড়াইয়ের মধ্যেই পিস পিস করে নেবেন। গরম থাকতে পিস করলে ভালো হয়, তাই না? কারণ ঠান্ডা হয়ে গেলে গা পিস ভালো না। দেখো আরও কয়েকটা তাহলে ভেজে নই, তারপরে দেখাই। পাশে সবটি ডিম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ আর সব মশলা দিয়ে নিছি, নেড়ে চেড়ে মিশিয়ে নই। আলুটা অনেক কষানোর পরে জল দিয়ে দিছি, অনেক সময় জাল দিয়ে নই, তারপরে আবার অনেক জাল দেওয়ার পরে আর ডিম ভাজিটি দিয়ে দিব। এপাশে ডিমের তরকারিটা নামিয়ে নেওয়া হয়ে গেছে গা। ডিম দেওয়ার পর আর জিরার গুঁড়া দেওয়া নামিয়ে নিছি। এখন রান্না করবো টমেটোর চাটনি। টমেটো কুচি করে কেটে নিছি, এখন টমেটোটা রান্না করে নই। টমেটোটা দিয়ে নিছি, সব গুঁড়া মশলাও দিয়ে নিছি, এখন সব গুঁড়া মশলার সাথে মিশিয়ে নেবো। টমেটোটা অনেক সময় কষানোর পরে যে জল দিয়ে দিছি, আর পরে একটু চিনি দেখাল নামিয়ে নেবো একটু জাল হওয়ার পরে। সে টমেটোর চাটনিটা রান্না করা শেষ। চাটনির পরে ধনে পাতা ভর্তা হবে চিংড়ি মাছের দেয়া। পাশে ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন দিয়ে ভেজে নেবেনছি, তারপর ভাজা হলে পরে আবার বাটুমু। ছোটো চিংড়িও ভিজে রাখছি, ছোটো চিংড়িও আমি বাটুমু ভেজে নিয়ে চিংড়িটা আগে পরিষ্কার করে ধুয়ে তারপরে কাঁচামরিচ আর রসুন দিয়ে ভাজুম, তারপরে এটাও ভর্তা বানাম। পাশে চিংড়ি মাছটাও ভেজে নেমেছি, চিংড়ি মাছ ভাজা হলে পরে আবার এটাও বেটে নেবো, ভর্তা বানাম চিংড়ি মাছের ভর্তা। এখন ভালো করে ভেজে নেই। আমার সব কিছু রান্না করা শেষ। এবার এপাশে টমেটোর চাটনি, বেগুন ভাজি, ডাল আর এই যে ডিমের তরকারি, চিংড়ি মাছের ভর্তা আর এই যে ধনিয়া পাতা ভর্তা।
দুপুরে খাইতে চলে আসছি। আজকে রান্না হয়েছে এখানে চিংড়ি মাছের বাটা আছে, আর নাকি ধনেপাতা মরিচ দিয়ে বাটা, আর বেগুন ভাজি আছে, ডিমের তরকারি আছে, চাটনি আছে, টমেটোর মসুরির ডাল আছে। বেশ ভালো খাবার। শুরু করি। আর ওই যে অপুর নাইট ডিউটি ঘুমাইতেছে, এই জন্য অঙ্কন আবার ছাদে মনে হয় পিকনিক করবো, সব বাসায় বাসায় দিকে জিনিসপত্র নিতেছে, চাল ডাল এইগুলা। আমি খাইতে থাকি, আমার আবার ডিউটি আছে।
কিন্তু অনেক তো খাইলাম সব কিছু, এবার মোরগ পোলাও খাবো।
আমার পোলাও টোলাও না, খিচুড়িতে মাংসটা ভালো লাগে, কারণ সব পোলা পান্ডে নিয়ে খেলে না।
আমার কাছে সাদা ভাত আর মাংস ভালো লাগে।
আমার আবার রুটিতে মাংস ভাল লাগে, কিন্তু কিন্তু আবার গিয়ে যে কি জানি ওই দিনও খাইলাম রোস্ট খাইলাম, ওই দিন তারপরে কি জানি মাংস খাইলাম, এই মোরগ পোলাও তো খাওয়া হয়নি।
তাহলে কার কথা পিকনিক
কত আউস করে আইছি অফিস থেকে, যে বাসায় যামু, জয়েনে কইব 500 টাকা দেয়, ওটা মুরগি কিনে নিয়ে গিয়ে রাত্রে রুটি মুটি বানাই, 31st night খাবারের সবাই মিলে। না আরে বাবা ভগবান, পোলানে কত টানাটানি পারলো, গেলাম না।
তারপরে এই কথা কবে 10 দিন পরে তোমাকে অমুক দিন দিছিলাম, অমুক টিয়া ভাঙ্গা গেছে, অমুক টিয়া ভাঙ্গা গেছে, এগুলো খোটা দিয়ে থ অভ্যাস আছে আমার জান।
এটা তো খোটা দিমুই।
ওটা 10 দিন পরে ঠিকই কবে যে 500 টাকা ভাঙছো, ওটা টিয়া না বাজার করলে খেয়ে পারতাম না আমরা, তোমার আমি চিনি নাই।
আপনাদের একটা গল্প শোনাই, সেটা হলো কীরকম, মানুষ যখন বিয়ে করে, বিয়ে করার সময় পূর্বপুরুষরা যারা আছে, ময় মুরব্বীরা যারা আছে, মেয়ের পক্ষ আর ছেলের পক্ষ সবাই আশীর্বাদ করে দেয়। আশীর্বাদ করে দিলাম, মিলেমিশে থাইকো, দেখে হয় না সংসার কইরো, বোঝাপড়াটা জানি ভালো হয়। তো বোঝাপড়া ভালো যাদের হয় তাদের সংসারের সুখ হয়, আর যাদের বোঝাপড়া ভালো হয় না তাদের সংসারের সুখ হয় না।
কারে বললে?
হ্যাঁ, এখন ঘটনা হলো পুরুষ মানুষের বোঝাপড়া আর মেয়ে মানুষের বোঝাপড়া একরকম হয় কেমনি, আমি তো এটাই বুঝিনি। হ্যাঁ, চিন্তা ভাবনা হলো চুড়ি কিনবো, লিপস্টিক কিনবো, শাড়ি কিনবো, স্বর্ণের জিনিস কিনবো, এই না। আর পুরুষ মানুষের চিন্তা ভাবনা হলো একটা shirt, pant, jeans pant ট্যান্ট, জুতা মুতা এগুলা কিনবো, সানগ্লাস কিনবো, সাইকেল কিনবো, উড়া দুড়া চলবো, সিনেমা দেখবো হলে যায়, এইরকম চিন্তা ভাবনা। আর খালি কয় বউয়ের নগে নারায়ণ আগে, বউয়ের নগে নারায়ণ আগে, নারায়ণটা নাগবো না, চিন্তা ভাবনাই তো দুই রকম, নারায়ণ নাগবো না, চিন্তা ভাবনা কি একরকম নাকি? আর সবারই তো ইচ্ছা স্বাধীনতা আছে, আছে না? তাহলে আমি যখন তার ইচ্ছা স্বাধীনতার মধ্যে ব্যাঘাত ঘটামো তখনই তো নারায়ণটা নাগবো। হ্যাঁ, ইচ্ছা হলো জামাইয়ের নিকে সুন্দর করে মরিচ বাটা, চিংড়ি মাছ এগুলো সব কিছু রান্না বান্না করে রাখছে, হ্যাঁ চুপ করে খাইবো আর প্রশংসা করে কইবো খুব স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে। আর আমি এখানে অফিস থেকে আইছি, কোনো কারণে মনে করেন মেজাজ টেজাজ গরম আছে, কি বাটছ বাটা মিহিন হয় নাই, এমনি একটা বাটা গোটা করছো নাকি? তারপরে ডিমের তরকারি চেহারা কি মনে হয়ে রয়েছে তরকারির মধ্যে, বুঝাই যায় মরিচের ভাগি দিয়ে বুঝাই করে থুইছ। তারপরে ডেল রাঁধছো, ডেলটা একবারে জল হয়ে রয়েছে, এমনি করে কেউ ডেল রাঁধে? টকর তরকারিটা রাঁধছো লবণে একবারে পুরা। মানে এই বেচারি এত কষ্ট করে সব কিছু রান্না বান্না করছে, দিলাম সব কিছুর মধ্যে একবারে জল ঢেলে দিলাম, তাহলে হইলো? হইলো না।
আবার সারাদিন মনে করেন চাতক পাখির মতো চেয়ে থাকে যে আইবো, আইলে পরে দুটো কথা কইব। এখন তো আইলাম, তারপরে হ্যাঁ যে কথা কয় ও কথা শুনতে তার আমার ভাল লাগে না, ঠিক আছে। হ্যাঁ তো আশা করে রয়েছে আমার কথা গুনে শুনবো, শুনে নে আমার উত্তর গুনে দিব, সে না মনের মিল হইব। আর আমি তো আইছি সারাদিন পরে আইছি, চান্ডা করুম, চান্ডা করে মোবাইলটা নিয়ে বহুম, কানে হেডফোন দিয়ে দুটা গান শুনবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। কিন্তু কানে যখন হেডফোন দিই তখন তার কারো কথা শুনি না, আর খালি মন থেকে বকর বকর শুরু হয়ে যাব। ওই যে আইছে ডিউটির থেকে এখানে কানের মধ্যে গুইজা বসে রয়েছে, কি কইবানছি এটা কথাও শুনলো না, আর কথাই কম না, জীবনেও আর কথা কম না, ঠিক আছে।
তোমার কবে কইছি আমি?
আর হেডফোন এটা কিনছি, কানে দিলে পরে বাইরের সাউন্ড কিছুই শোনা যায় না। আর গান শোনার সময় বাইরের সাউন্ড আসলে আমার শুনবার মন চায় না, কয়ে লাভ নেই। তারপরেও এখন সবার সুখ দুঃখ তো শোনাটা দরকারও আছে, দরকার আছে না। এটা আমার ভুল, আমি ভুল স্বীকার করলাম যে আসলে এই বিষয়গুলো আমি ভুল করে ফেলছি, ভুল করি।
আচ্ছা তুমি ইয়ারফোন দাও রাত্রে, রাত্রে ছাড়া দিনে কোনো দিন দেও না। তুমি এই কথা কও কে? মিছা কথা দি।
আমি তো রাত্রের কথাই কইছি, আমি কি দিনের কথা কইছি?
দিনের বেলা তোমার ডাক পারি শুনলাম নাকি বকর বকর করে আমি দিনের বেলা কথা, রাত্রে বেলা আমি তোমার নাকি ঝগড়া করি?
আমি দিনের বেলার কথা তো কই নাই, আমি আরে ঝগড়ার কথা কইছি কনে। এই যে দেখেন শুরু হয়ে গেছে গা।
তোমার রাত্রে কানে ইয়ারফোন গুইজা ঘুমাও 10টা কাটাতে, ওই সময় তোমার তো আমার দরকারই পড়ে না, ডাক দিম গিয়ে নিয়ে। আর আমি চিনলাম গিয়ে নিয়ে যে শুনলাম না কি আমি এত কিছু করলাম, এনে কিছু আমি কেটে দেবো।
চিল্লায় কি জন্য, তাই না? এটাই তো প্রশ্ন। আমি বলি কি জন্য চিল্লায়। আমাদের খাটটা হলো দক্ষিণে আর উত্তরে, আমরা পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমাই, আর পশ্চিম পাশের দক্ষিণ পাশের কর্নারে হলো মশারি থাকে। অর্থাৎ আমি যে পাশে ঘুমাই আমার মাথার পাশে হলো মশারি থাকে।
মশারি দেন দিকে
এখন হেডফোন তো কানে দিই আমি, হ্যাঁ, কিন্তু এখান থেকে খালি ডাক পারে, মশারিটা একটু আমার হাতে দাও, মশারির কর্নারটা আমার হাতে দাও। আমি তো কিছু শুনবানি নাই। যদি হ্যাঁ এরকম সাইনিং করে বুঝাইতো তাহলে হয়তো বুঝতাম, তাও কিন্তু কয় না, মিটমিট করে আসে আর কয়। আমি তো গানই শুনবানছি, আমি কিছুই বুঝি না। তারপরে কত সময় পরে জোরে করে চিল্লানি দিয়ে যখন কয় তখন একটু বুঝি যে না কিছু একটা কই আনছে। তখন অঙ্কনটা কই যে অঙ্কন মশারিটা দিয়ে তো হয়তো মশারি টানাইব এই জন্য কই আনছে। এরপরে শুরু হইব সারাটা দিন বাসায় এতক্ষণে কাম করি,
এই নাম জীবন হবে না তোমারে, এই তো মিছা কথা কইবে
আইলে পরে খালি মশারিটার কোনাটা আমার হাতে দিব, তাও দিয়া পারে না।
এই বড়টা মিছা কথা কইলে না কই তোমারে।
উল্টা পাল্টা কথা কও তুমি।
একদম আমি ভাবছিলাম যে এটা মনে হয় যে ঘটনাটা দু একজনের সাথে ঘটে, কিন্তু তা না। পুষ্পা ছবিতে যেরকম দেখছিলাম বউরে যখন কয় যে লবণ বেশি হয়েছে তরকারিতে, জেনে একবারে সব মনে করেন যে মাংস ঢাইলা ফালিয়া দেয়, সেম কাহিনী হয়েছে এরকম। আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু কথার কথা বলছি। প্রত্যেকটা জিনিসই রান্না খুব স্বাদ হয়েছে, আর আমাদের রান্না বান্না খুবই ভালো হয়। এটা ওরা দুইজনেই খুব ভালো রান্না করে।
কে তুমি আগে কইলা কে?
আমি ওটা আগে বলছি যে এরকম এরকম যদি আমি বলি তাহলে তো সব কিছু ডিফারেন্স হয়ে যাইব, মানে ঝগড়াঝাটি বেড়ে যাইব। এইগুলো বলছি যে যাদেরই হয়, মনে করেন হয়েছে একটু লবণ কম হয়েছে, একটু নিয়ে খেলাম, জাল একটু বেশি হয়েছে, একদিন না বেশি হইতেই পারে, এটা মানিয়ে নেওয়ার কথাটা আমি বলছি।
তুমি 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 তো আমার এতে মিন করে বলছো,
আরে বাবা, তোমারে মিন করে বলুম না তাহলে কি আমি অন্য মানুষের বউরে মিন করে বলবো?
কারণ আমাকে তরকারি কেমনি হয়েছে।
তাই দেওয়া হচ্ছে না, দেই এটা কেমন কথা কইলো তাই কওছে দেখি। তুমি ছাড়া আমি কারে নিয়ে কমু?
কালকে যদি আমি তরকারিতে, কালকে যদি তরকারিতে কাঁচা না থুইছে দেখবনি, খালি জল দিয়ে হলুদ মরিচ দিয়ে গুলে থুয়ে দেব কাঁচা তরকারি।
কে
হ, কালকে হ্যাঁ না কইবে যে তরকারিটাও স্বাদে নেই।
জল দিয়ে খালি হলুদ মরিচ দিয়ে গুটে থুয়ে দিল আমার স্বাদ নাই।
হ হ, ওই তো জাল ছাড়া কাল গুটে থুয়ে দেবো কাঁচা সবজি।
হুম হুম ওটা
কালকে কই উনি যে কি রাঁধছ, কালকে বইবনি।
ওটা আরো স্বাদ নগে, একটু খালি লবণ দিয়ে দিও।
লবণ তো দিব না, লবণ দিলে তো স্বাদ হইব।
কাগজর
সারাদিন রেন দেয় স্বাদ করে খালি বলে এরকম এরকম করলে কেমন হয়, রাগ উঠবো না কে কে আমরা কোনোদিন রাগ করছি?
কাগজর দেহাও, কারে ডর দেহাও আমারে না, তা কম না।
টিয়া পকেট আছে বাইরে খাইবে তাই তো।
আমি আমার জীবনে যে রান্না খেয়ে আইছি না, ওরকম রান্না জীবনে তোমরা করে খাওয়াই হারবা না আমারে,
এটা এতদিন আসল কথা বেরোইছে।
ঠিক আছে? ওরকম রান্না করে খাওয়াই হারবা না।
কার হাতের রান্না?
হ্যাঁ রে, ঢেল না মনে হয় হাত ধোয়া জল, প্লেট দিয়ে জল যেরকম ওরকম ওই জল দিয়ে চুম করেও খাইছি, ঠিক আছে।
রান্না ওখানে রান্না
আর তরকারি টরকারি যে কিরকম পরিবেশ পরিস্থিতি, এক গা মানে এরকম বালতির মধ্যে জল দিত, ওই সবাই যেরকম এই হাত দিয়ে খাইবেনছে, এই হাত দিয়ে গিলাস ধরে ওন থেকে জল উঠে উঠে খাইবেনছে, ওই সমস্ত পরিবেশে আমার খাওয়া লাগছে। আর আমি ওখানে আমার গল্প শুনিবেনছে,
গল্প না হয়েছে, আগে খারাপ খেয়েছেন ভালো হয়।
চোখটা বন্ধ করে খালি মনে করলাম যে মহাপ্রভুর প্রসাদ খেবেনছি, খেয়ে ওইটা যাম গা চুপ করে যা মন চায় তাই হবে।
তো কালকে আমি কাঁচা থুম দেখবনি তোমার দিকে, সত্যি সত্যি মনে।
এই রাগের প্রভাব আমাকে ফেলো না।
আমি সবারই কালকে খাওয়াবো, যার মন চায় চুলার পাড়ে যে রান্দা খাইবো, আমি কিন্তু কালকে এমনি করবো।
আমি কিন্তু তোমার কিছুই কই নাই, শুধু শুধু আমার সাথে
তো তরকারিটা কেমন হয়েছে?
আসলে চেঁচামেচিটা ওরা করে না, চেঁচামেচিটা আমি করি।
আমার যতটা ভালো মানুষ দেখেন ততটা ভালো আমি না, আমি হলাম মিটমিটে শয়তান, ঠিক আছে?
একটু ভালো না তুমি,
এই সংসারে যত অশান্তি আমার কারণে বাজে, আমার একটু রাজনীতিও বেশি। আমি মানুষরে মনে করেন যে খুব মায়ের পেছে ভালিয়ে নিয়ে পটিয়া মটিয়া মানুষের বিপদে ভালাই, যেমন অঙ্কনরে মায়ের খাওয়াই, তারপরে অঞ্জুরে বকি, তারপরে অপুরে মার কাছে খারাপ বানাই, এরকম নানান বিষয় তো আছি।
না এটা মিশা কথা কইবে কে? যেটা হাসা কথা সেটা কইবে, বার করে কাউকে
আমি একটা পাজি মানুষ, আমারটা আমি নিজে স্বীকার করলাম একদম আপনাদের সবার কাছে। আর এরা হলো সবাই দুধে দেওয়া তুলসী পাতা, আর যা আছে কেউ একটুও খারাপ না, লোক ভালো, খালি ভালো সুষ্ঠিবের মানুষ এরা, ভালো গন্ধ না খারাপও গন্ধ না, তবে কথাই কম না।
তা না।
তো এই বছরের শেষ দিন আজকে যত নাটক ঝগড়া আসাল করলাম, এই বছরটা সুখে দুঃখে ভালোই কাটলো। আগামী বছরটা জানি আরো ভালো কাটে। আপনারা সকলে আশীর্বাদ করবেন এবং আমাদের পরিবারের সকলের জন্য আশীর্বাদ করবেন। পাশাপাশি বিশ্বের সকলের শান্তি হোক, নতুন বছরে সবাই যেন সুখে শান্তিতে থাকে, আমরাও যেন ভালো থাকি, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো ভিডিওটা তো যাইব রাতের দিকে 12টা বাজে, তার কেউ উইশ করে হারুম না, অগ্রিমই বলে দিছি সকলকে হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। করে দিবা না happy new year?
Happy new year.
New Year.